তারপর তোমার
এই তো ভালো, তোমার কি অবস্থা?
এই তো
দে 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 দে, টাকা দে, টাকা দে, আল্লাহ তোরে ভালো করবি, দে টাকা দে,
দাঁড়ান দাঁড়ান,
কি ব্যাপার?
দে আল্লাহ তোরে ভালো করবি, টাকা দে,
আরে রাস্তার সব ফকির টকির এসে গায়ে হাত দেয়।
দে
আজা
গায়ে হাত দিয়ে না, আপনাকে দিচ্ছি, দাঁড়ান। কাপড় উঠা। ম্যাডাম, আপনার বয়ফ্রেন্ড আপনাকে বিক্রি করে দিবে তার বন্ধুর কাছে। মানে যাকে তাহলে তার বন্ধুর কাছে আমাকে বিক্রি করে দিবে, এর মানে তো অবশ্যই দেখতে হবে।
ফকিরে এই ধর, যা সব যা।
দে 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 দে।
আরে যা তো, কোথায় থেকে যে আসে এইসব পাগল ছাগল, ঠিক মতো কথা বলতে দেয় না যত সব। কি চুপচাপ কেন তুমি, কিছু হয়েছে নাকি?
না না, কোনো কিছুই হয়নি।
তাহলে
আচ্ছা, আমার একটা ফোন আসছে, ঠিক আছে আমি একটু কথা বলে আসি, তুমি এখানে বসো।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি আইসো।
আচ্ছা হ্যাঁ থাকো। এই ফকিরের বাচ্চা ফকির, শোন, তুই আমাকে যে লেখাটা দেখাইলি এর মানে তো আমি কিছুই বুঝতে পারলাম না। আমার বয়ফ্রেন্ড তার বন্ধুর কাছে বিক্রি করে দিবে, মানে পাচার করবে। আমার বয়ফ্রেন্ড কত আমাকে ভালোবাসে তুই জানিস?
ম্যাডাম,
আর তুই না, তোর কথা কি শুনবো? তুই তো একটা রাস্তার ফকির, তুই তো ভিক্ষা করে খাস।
আমি আপনাকে বলি শোন,
আর আমার বয়ফ্রেন্ড যদি এই কথা জানে তোর অবস্থা কি হবে তুই বুঝতেছিস?
আপনি আমাকে যা খুশি তাই বলেন, আমার কথা তো শুনবেন আপনি?
তুই তো ভিক্ষা করে খাস, তোর আমি কথা কি শুনবো?
আপনি শুনবেন তো আমার কথা আমি কি বলি আপনাকে?
আচ্ছা বল দেখি।
যে ছেলের সাথে বসেছিলেন ওই ছেলেটা ভালো না, ওই ছেলেটা অনেক মেয়ের সাথে সম্পর্ক করে, এমনকি টাকার বিনিময়ে বিক্রি করে দেয়।
হ্যাঁ, এই তুই যে আমার বয়ফ্রেন্ডের নামে এরকম উল্টাপাল্টা কথা বলতেছিস, তার কি প্রমাণ দিতে পারবি?
তাহলে শুনেন,
হ্যাঁ হ্যালো, কি রে তোরা কোনে? হ্যাঁ ওই যে কালকে যে সন্ধ্যায় বলছিলাম না একটা কথা, হ্যাঁ হ্যাঁ ওই যে আমার গার্লফ্রেন্ড পাখি। হ্যাঁ আরে হ, তোরা যে বললি 50,000 টাকা হইলে, হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, তোরা যদি 50,000 টাকা দিস তাহলে আমি তোদের হাতে তুলে দেবো। আচ্ছা ঠিক আছে, তাহলে কালকে ওই ঘাসফড়িং রেস্টুরেন্টে ওখানে থাকিস, আমি ওকে নিয়ে যাবো নি, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, বাকি সব ওখানে হবে। আচ্ছা ঠিক আছে, রাখ। আচ্ছা
এই ব্যাপার, তাহলে আমি উনির পিছু নেব, বিষয়টা মেয়েকে জানাতে হবে। তাহলে বুঝলেন তো বিষয়টা?
হ্যাঁ বুঝলাম।
ঠিক আছে।
তোরা কই রে? আরে আমি ওকে তো পার্কে নিয়ে আসছি, তোরা টাকা রেডি কর। হ্যাঁ টাকা রেডি কর, আমি পাঠাই দিচ্ছি, সমস্যা নেই, সাথে করে নিয়ে যাচ্ছি। হ্যাঁ ও চলে আসছি, একটু সাইডে গেছে, এই টাইমে তোরে ফোন দিছি।
ও ফকির তাহলে যেটা বলছিল সেটা তো দেখতেছি সবই সত্য কথা।
হ্যাঁ হ্যাঁ আরে সমস্যা নাই, তোরা তাহলে ওখানে থাক, আমি নিয়ে আসতেছি, সমস্যা নেই, সন্ধ্যার আগেই।
হুম।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ আচ্ছা। কি ব্যাপার এতক্ষণ লাগলো?
বাসা থেকে ফোন আসছিল, বাসাতে একটা আর্জেন্ট কাজ আসছে, আম্মু ফোন দিছিল, বাসা যেতে বললো।
ও আচ্ছা, তাহলে এখানে আর দেরি না করে, বুঝছো?
আচ্ছা তাহলে আমি চলে গেলাম, ঠিক আছে? অন্য একদিন দেখা হবে না।
চলে যাবে?
হ্যাঁ বাসা থেকে ফোন দিছিল, আর্জেন্ট একটা কাজ চলে আসছে।
চলে যাবে কেন? আরে আরে ওখানে আমি আজকে তুমি কতদিন পর আসলা রেস্টুরেন্টে একটা।
থাকো, হ্যাঁ আমি তো পরে দেখা হবে নি। ঠিক আছে, কালকে আবার দেখা করবো নি।
আরে কালকে কেমন হয়? আমার তো কালকে হাতে সময় নেই। তুমি এক কাজ করো, আজকে দেখা করে সন্ধ্যার আগে চলে যাও, আসো।
না না না, যাইতে পারবো না, আমার বাসা থেকে কাজ আসছে তো আমি চলে গেলাম, থাকো। হ্যাঁ কালকে দেখ।
কেমন হলো? এই শোনো শোনো, দাঁড়াও।
হ্যাঁ।
আরে তোমাকে তো বললাম যে আমার ফ্রেন্ডরা আসবে, তো রেস্টুরেন্টটা বুকিং দিলাম যে তোমাকে দেখবে আমার ফ্রেন্ডরা। এখন তুমি যদি চলে যাও তাহলে
ও তাহলে তো দেখছি ফকির যেটা বলছিল তাহলে তো সবই সত্য, আর বন্ধুরা আসার কথা বললো তাহলে সত্যি আমাকে বিক্রি করে দিবে।
কিছু বলতে চাও নাকি?
আচ্ছা তুমি তাহলে থাকো, হ্যাঁ আমার বাসা থেকে আর্জেন্ট কাজ আসছে, আমি চলে গেলাম, থাকো, হ্যাঁ কালকে দেখা হবে।
আরে বুঝলাম না ও চলে গেল কেন? আমার কথা কি বুঝতে পারছে নাকি? নাকি এখান থেকে কথা বলার সময় শুনে ফেলছে? বোঝার তো কথা না, এভাবে তো চলে যাওয়ার কথা না। নিশ্চয়ই কোনো কারণ আছে এর পিছনে, বিষয়টা তো দেখতে হয়।